আসসালাম আলাইকুম আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং রেগুলারলি আমাকে আমার পেজ ইনস্টা এবং আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ফলো করে যাচ্ছেন সো ফাইনাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শেষের দিকে

Mercy for nun Mercy for None is a popular South Korean actor Noir limited series on Netflix that follows a former gang in force's brutal quest for revenge after his brother's murder. The show is known for its intense, realistic fight choreography and dark Z1. Definitely, I will tell you one IMDB rating <laughs> 9.2 9.2. Number 2, Resident Flavor

So 8 okay My list 8.7 out of 10. IMDB ratings they 8 out of 10. Number 3 Weak Hero. Okay, so our studio's young man refuses to back down from the bullies in his class. He uses his intelligence tools and psychology to fight against violence. This is the main plot of Weak Hero season 2. IMDB ratings are 8.4 out of 10. My drama. Number 4. How can we forget? ইন ডিটেলস আই ক্যান সেট ওয়ান লাইফ গিভ ইউ টেন জিনিস বিকজ ফ্রম মাই পয়েন্ট অফ ভিউ আল ডেফিনেটলি সাজেস্টেড টেন আউট অফ টেন বিকজ এই সিরিজটা যারা এখনো পর্যন্ত দেখেনি তারা আসলে কে ড্রামাজের মূল

রিলেশন খুবই সুন্দর খুবই সুইট এবং খুবই কালচার একটা সিরিজ আমি অবশ্যই আপনাদেরকে ছে এইট পয়েন্ট নাইন আউট অফ টেন্ডিনেটলিটল বেকিয়াং লাইক আমার পেজ কে যারা ফলো করেন তারা অবশ্যই জানেন যে এই দুটো সিরিজ অর্থাৎ লাইফ এবং ডক্টর আই মিন বেকিয়াংহ দা ট্রমা কোড হিরোস অন আমি বেশি পছন্দ করেছিলাম এবছরের শুরুর দিকে যারা ছাড়া এখন পর্যন্ত এই সিরিজগুলো দেখে এই ডিসেম্বরটাকে এনজয় করতে পারবেন নাম্বার সেভেনে আমি ডেফিনেটলি দুটো সিরিজকে রাখবো এক হচ্ছে দ্য গুড বয় যেটা অ্যামাজন এবং কিমসং ম্যাডামের অন্যদিকে আরেকটা সিরিজকে আমি অবশ্যই নাম্বার এই বলবো সেটা হচ্ছে ডিয়ার হং হংরে হিস্টোরিক্যাল একটা সিরিজ যেখানে কিনা আমরা জোবাহকে দেখেছিলাম এবং ওয়ান অফ দ্য স্মার্টেস্ট কোরিয়ান অ্যাক্ট্রেস কে আমরা এখানে দেখেছি সো আমি এই দুটো সিরিজ কে অর্থাৎ ডিয়ার হং রেন এবং গুড বয় এই দুটো সিরিজ কে একেবারে নাম্বার সেভেনে রাখবো বিকজ দিস আর ভেরি গুড একটা ফরমি আমি ডেফিনেটলি নাম্বার এইট এখন দা হনসেট প্যালেস যেহেতু আমার একটু হরর ফ্যান্টাসি কাইন্ড পাবলিক সো আমার এই সিরিজ টাইপের হয়ে থাকে আমি আপনাদের এই সিরিজটা অনেক ভালো লাগবে যেটা মেট অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এসেছিল সো এটাকে আমি ডেফিনেটল নাম্বার এইটে রেকমেন্ড করবো অবশ্যই বেশি বেশি সিরিজ আমি আপনাদেরকে রেকমেন্ড করবো না বিকজ এই সিরিজগুলো দেখে শেষ করতে তো অবশ্যই আপনাদেরকে সময় লাগবে সো এই ডিসেম্বর আই রিয়েলি হোপ To see you all in a good mood. Definitely, I would like you to follow my page. I wish all of you a best, best, best of luck for welcoming 2026, and let's hope for the best.